আমি সাদিয়া। দুই স্বামীকে নিয়ে আমার সুখের সংসার। ভাগ্য করে এমন স্বামী পাওয়া যায়। দুই স্বামী আমাকে পূর্ণ স্বাধীনতা দিয়ে রেখেছে। এ বাড়িতে একটা গাছের পাতাও আমার নির্দেশ ছাড়া নড়ে না। ঘরের ঝির চাকর আমাকে বউরানী বলে ডাকে। দুই স্বামীর কাছে আমি পাত্রানী। আমার স্বামীদের ফার্নিচার আর ফেরার শুরু। প্রতিদিনের রোজগারের পায় পয়সার হিসেব রাত্রিবেলায় স্বামীরা এসে আমার হাতে তুলে দেয়। ওদের একটা রুমাল কেনার দরকার, দরকার পড়লেও পাত্রানির খোঁজ করবে। আমি বরং মাঝে মাঝে রাগ করে বলি, তোমাদের হাতে টাকা রাখতে পারো না, সব ব্যাপারে পাত্রানি পাত্রানি করে খুঁজে বেড়াও। আমার স্বামীরা বলল, আমরা হলাম গিয়ে তোর দাসরানী, তুই তো আমাদের পাত্রানি। আমি গর্বে অহংকারে লজ্জায় হাসতে হাসতে দৌড়ে পালালাম। আমার দুই স্বামী নিয়ে পরিবারের কথা শুরু থেকে বলি। আমার মা জাবা দেবী। বহু রোগ ভোগের পর মা বেঁচে থাকতে বাবা অমিয়নাথ আমাকে প্রথম শুরু করে। মা বিছানায় শুয়ে আমাকে বলে, আমি বেশি দিন আর বাঁচব না, তোর বাবা না খেয়ে থাকতে পারে না, তুই তোর বাবার খাওয়া খিদে দিয়ে দিস। এরপর থেকে মা যতদিন বেঁচে ছিল মায়ের সামনে বাবা আমার সাথে খাওয়া দাওয়া করত। আমার তখন ১৯ বছর। মা বিছানায় শুয়ে শুয়েই আমার মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করেছিল। মঞ্জুলা বন্ধুরা, মঞ্জুলা আমার নাম, তুই মা বাপ সোহাগী হয়েই থাকিস। একটা কথা খুব সত্যি, মেয়েদের পুরুষের ছোঁয়া পেয়ে মেয়েদের রং রূপ পাল্টে যায়। আমার ক্ষেত্রেও তাই হলো। ছিপছিপে লম্বা ফর্সা শরীর, লম্বা ঘন চুল, চুল শোকাতে ব্যালকনিতে দাঁড়ালে লোক চোখ ফেরাতে পারে না। প্রতিদিন বাবা আমার দেখাশোনা করে, ৪-৫ বার করে খাওয়া দেয়। বাবার মন ছিল বিশাল উদাস। বাবার আদর না পেয়ে আমারও ঘুম আসত না। ইতিমধ্যে ঘরে আমি, বাবা আর আমার ১৭ বছরের ভাই অশোকনাথ। শোরুম থেকে ফিরে রাতে বাবা আমাকে নিয়ে বেডরুমে ঢুকে পড়ত। তারপর মাঝরাত পর্যন্ত বাবা আমায় গল্প শোনাত, তারপর মন ভরে খাইয়ে দিত। আমি সুখে থাকলে লক্ষ্য করতাম ভাই দিন দিন কেমন মন মরা হয়ে যাচ্ছে। বাবা শোরুম গেলে আমি ভাইকে ডেকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে তোর? ভাই বলল, কিছু না। কিছু না বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করল। আমিও নাচরবান্দা। ভাই যে কথা আমাকে শোনালো আমি সেটাই আন্দাজ করেছিলাম। ভাই বলল, দিদি তোকে আমি বহুদিন থেকে পছন্দ করি, তোর সব কিছুই ছেড়েই দিলাম, শুধু তুই যখন চাবির গোছা কোমরে গুজে মাথায় একটা এলোপা করে ঘুরে বেড়াস তাতেই আমার মন উদাস হয়ে যায়। একদিন তুই ঘুমিয়েছিলিস, আমি তোকে ভালো করে দেখছিলাম, কিন্তু তোর কাছে যাওয়ার সাহস পাইনি। কত রাত তোর অমন সুন্দর খোপার কথা চিন্তা করে বার করেছি, কিন্তু যেদিন থেকে তুই বাবাকে আপন করে নিলি সেদিন থেকে আমার জীবনটাই কেমন পাল্টে গেল। এই কথা শুনে আমি বললাম, বোকা ছেলে, দিদির কাছে যেতে যাওয়ার জন্য এত ভয় পেতে হয়? সাহস করে আমাকে বলতে পারতিস। তুই আমাকে একদিন সময় দে, আমি বাবার সাথে কথা বলবো, তবে আজকে আমার কাছে আনতে পারবো না, মাস শেষ হলে দেখব। চাইলে তুই আমার খোপা নিয়ে খেলতে পারিস। সারা দুপুর ভাই আমার খোপা নিয়ে খেলল। আমি হাত বাড়িয়ে ওর হাতটা দেখলাম।
মাগো মা, বাবার থেকেও বিশাল পায়ের হাতটা, এই দিয়ে পেটালে আমাকে কাঁদিয়ে ছাড়বে। ওকে মুখে কিছু বললাম না। 20 মিনিট পর ভাইকে বললাম, তোর মনের মতো করে তোকে ভালোবাসতে পেরেছি তো? ভাই বলল, কি যে বলিস দিদি, তুই আমার দিকে খানিকক্ষণ তাকিয়ে থাকলেও আমার প্রেম বেড়ে যাবে। আমি বললাম, নে, আর দিদির তারিফ করতে হবে না, এবার আমি উঠি, বাবার আসার সময় হয়ে গেছে। আমি উঠে গিয়ে মুখ ধুয়ে কাপড় ছেড়ে আয়নার সামনে সাজতে বসলাম। ভাই খোপা নিয়ে খেলতে গিয়ে চুলটা জট পাকিয়ে দিয়েছে। চুলের জট সারিয়ে চুলের গোছাটা গোড়া থেকে ধরে ভালো করে আঁচড়ালাম। বাবাকে ভাইয়ের কথা কিভাবে বলবো এসব ভাবতে ভাবতে বাবার গলার আওয়াজ পেলাম। বাবা আমাকে বলছে, রানী, এ পাতরানী। আমি বললাম, বাবা, আমি রুমে আছি, তুমি এ ঘরে এসো। বাবা আমার রুমে এসে আমার খোলা চুলে পাপি দিল। তুই কোথায় থাকিস? আমি রানী রানী বলে ডেকে যাচ্ছি। এনে আজকে সমস্ত সেল দিয়ে দিলাম। আমি বাবাকে বললাম, বাবা, তোমার সাথে আমার একটা কথা ছিল, তোমাকে আমার কথাটা রাখতে হবে। বাবা বলল, আমার রানীর জন্য জীবন রাখতে পারি, কথা রাখা তো সামান্য, কি বলবি বল। ভাইয়ের ব্যাপারে সমস্ত কথা বাবাকে খুলে বললাম। ভাই যে কেমন মনমরা হয়েছিল সে কথা বাবাকে জানালাম। বাবা সব শুনে আমাকে বলল, রানী, তোর কোনো ইচ্ছার বিরুদ্ধে আমার কিছু বলার নেই। অশোকনাথকে তুই যখন আরেক প্রেমিক বানাতে চাইছিস, আমি খুশি মনে মেনে নেব। শত হলো ও তো আমারই ছেলে। আমি বাবাকে বললাম, বাবা, আমার মন বলেছিল তুমি মেনে নিবে, কিন্তু তুমি হলে আমার প্রথম পুরুষ, তোমাকে না জিজ্ঞেস করে কিছু করা আমার উচিত নয়। কখনো যদি বাচ্চা চলে আসে? বাবা বলল, আমি তোকে বলতে পারছি না, কিন্তু আমারও খুব ইচ্ছে তোর বাচ্চা হোক। বাবার কথায় আমি ভীষণ লজ্জা পেয়ে মুখ নামিয়ে নিলাম। বাবা আমার থুতুনি ধরে গালে পাপি দিয়ে বলল, লজ্জা কি আছে রানী, অশোকনাথকে ডেকে সুখবরটা দে। তারপর আমি ভাইকে ডাকলাম। ভাই এসে বলল, দিদি আমাকে ডাকছিলি? আমি বললাম, হ্যাঁ ডাকছিলাম, কিন্তু আজকে কে আর আমাকে দিদি বলে ডাকবি না, বাবা আমার বড় কর্তা আর তুই হলি আমার ছোট কর্তা। ভাই বলল, আমিও তবে তোকে বাবার মতো পাতরানি বলে ডাকব। আমি বললাম, আমার দুই স্বামী বা তুই প্রেমিক, সামনে আছো, একটা কথা বলি, তোমাদের দুজনেরই ইচ্ছে আমার বাচ্চা হোক, আমি তোমাদের সে আশা পূরণ করে দেব, তবে বারে বারে আনতে পারবো না। যেদিন জন্ম হবে সে তোমাদের দুজনেরই সন্তান হবে। কি তোমাদের রাজি তো? আমার স্বামীরা সমস্বরে বলে উঠল, রাজি। ছোট কর্তা, তোমার আশা একটু আগেই পূরণ করে দিয়েছি, এবার বড় কর্তার সেবা যত্ন করব। ছোট কর্তা আমার ইঙ্গিতটা বুঝতে পেরে চলে গেল। আমি খোলা চুলে একটা খোপা করে বাবার সেবা যত্ন করা শুরু করলাম। কিছুক্ষণ পর বাবা বলল, হ্যাঁ রে, তোর 7 দিন কবে শেষ হবে? আমি বললাম, পরশুদিন থেকেই আমি ফ্রি। বাবা বলল, 2 দিনের অপেক্ষা। সন্ধ্যাবেলায় আমি বেনারসি শাড়ি পরলাম। মায়ের রেগে যাওয়া গহনা আমার গোড়া শরীর ঢেকে গেল। আমার দুই কর্তা আমার দুই হাতে শাখাপলা পরিয়ে দুজনে একসাথে আমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিল। দুইটা নোয়া বাঁধানো, দুইটা মঙ্গলসূত্র, সব দুইটা করে পড়তে হলো। আমি ঠাট্টা করে বললাম, সবই তো দুইটা করে হলো, আমার দুই স্বামী আছে, কিন্তু রানী তো একটাই। সঙ্গে সঙ্গে বাবা বলে উঠল, তুই কি চাস আমরা তোর জন্য একটা সতীন নিয়ে আসি? আমি ঝাঁঝিয়ে উঠে বসলাম। খবরদার, সে চেষ্টা তো দূরের কথা, কোনোদিন চিন্তাও করো না, আঁশ বটে দিয়ে ফালা ফালা করে দেব। কখনো যদি অন্য কোনো মেয়েকে নিয়ে প্রেম করার ইচ্ছে করে, সে আমি যদি পারমিশন দেই তবেই। আমার ঝাঁঝে রানীতে দুজনেই একেবারে জড়ো জড়ো হয়ে গেছে, কারও মুখে কথা নেই। ফ্রিজে একটা বোতল আছে, নিয়ে আয়। ভাইকে বোতল আনতে বলে আমি চেয়ারে বসলাম। বাবা আমার সামনে নিচে বসে মিনমিন করে বলল, রানী, তুই রাগ করলি? আমি তো ইয়ার্কি করে বলেছিলাম। রাগটা বলার জন্য নয় বাবা, রাগটা তোমাদের সাহস দেখে। আমি সামনে বসে আছে, সেখানে তোমরা অন্য মেয়ের কথা বলবে, অত বড় আসপদ্দা হলো কি করে তোমাদের? ভাই এসে তিনটা গ্লাসে ঢালল। আমাকে একটা গ্লাস এগিয়ে দিয়ে বাবার পাশেই নিচে বসল। একবার শুধু আমাকে জিজ্ঞেস করল, রানী, তোর শাড়িটা চেঞ্জ করে দেব? আমি গম্ভীর হয়ে বললাম, সময় মতো আমি নিজেই চেঞ্জ হয়ে যাব। কেউ কোনো উঁচুবাচু করল না। গ্লাসের দ্বিতীয় প্যাক আমি চুমুক দিলাম। মনে মনে আমার হাসিও পাচ্ছে। অতটা রাগ তো আমার হয়নি, কিন্তু প্রথম রাতেই বিড়াল মারতে হয়, তা না হলে দুটোকে সামলানো কঠিন হয়ে পড়বে। আমি দ্বিতীয় প্যাক শেষ করে চেঞ্জ হয়ে চেয়ারে এসে বসলাম। দুজনকেই গুরু নাচিয়ে ইশারায় বললাম, বার্গার খা শুরু কর। ওরা দুজনে ভুভুকের মতো বার্গার খেতে হামলে পড়ল, যেন বহুকাল বার্গার খেতেই পারেনি, কোনোদিন বার্গারের মুখও দেখেনি। আমি কোনো রকমে হাসি চেপে মুখে গম্ভীর্য নিয়ে বললাম, আস্তে আস্তে, বার্গার কোনো পাখি নয় যে উড়ে চলে যাবে, এক এক করে খাও। বহুকালের অভুক্ত ভিখারিও বোধহয় খাবার পেলে এমন করে না, যেটা বাপ বেটা মিলে বার্গার পেয়ে করছে। ওরা দুজন বার্গার খাওয়া ছাড়ল। ওদের আরও খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বেশি লাই পেয়ে যাবে বলে আমি গম্ভীর হয়ে বললাম, আর নয়, আর নয়, অনেক হয়েছে, যাও যে যার নিজের জায়গায় গিয়ে বসো। ট্রেনিংপ্রাপ্ত কুকুরের মতো দুজনেই গিয়ে বসে পড়ল, চোখ আমার উপর। হাসি চাপতে না পেরে চিপস আনার উসিলায় আমি একবার কিচেনে গেলাম। বাগব্যাটার খাওয়ার দৃশ্যটা মনে করে আমি নিজেই নিজে হেসে লুটুফুটি খেলাম। একটা চিপস প্যাকেট নিয়ে গম্ভীর রেগে ফিরে এসে বললাম, অনেক মদ খাওয়া হয়েছে, এবার খাবার খেয়ে বিছানায় চলো। আজকের রাত দুজনেই একসাথেই আমার কাছে থাকবে। কাল থেকে একজন একজন করে আমার রুমে এসো। টেবিলে খাবার সাজিয়ে আমি বসে আছি। দুজনেই একে একে খেতে এলো। আমি পরিস্থিতি সহজ করার জন্য একটু ছাড় দিলাম। মুখে হাসি রেখে ছিনালি করে বললাম, কে উপর থেকে আর কে নিচ থেকে? ভাই কিছু বলতে যাচ্ছিল, তার আগেই বাবা বলে উঠল, আমরা হলাম গিয়ে রানীর দাস, পোষা কুকুরও বলতে পারিস। রানী যেমন হুকুম করবে আমরা সেই হুকুম তামিল করব। যা, কি যে বলো না সবসময়, সম্পর্কে তুমি আমার বাবা হও, বাদ দাও সম্পর্কের, আমরা দুজন তোর গোলাম, এর বাইরে আর কোনো সম্পর্ক নেই। আমি হাসতে হাসতে বললাম, ঘরে যাচ্ছি, তোমরা খাবার খেয়ে এসো। আমি রুমে এসে একটা এলোমেনুনি করলাম। খোলা চুল দেখলেই দুজনে মিলে এক্ষুনি টানাটানি করবে। শাঁখাপলা নোয়া বাঁধানো মঙ্গলসূত্রগুলো বাদে বাকি গহনাগুলো খুলে পাশে রাখলাম। একটা পারফিউম স্প্রে করে শুয়ে পড়লাম। ওরাই এসে গেল, আমি ওদের মাঝে শুয়ে পড়লাম। পরের দিন সকালে আমি বাবাকে শুনিয়ে শুনিয়ে ভাইকে বললাম, অনেক সময় অনেক কিছু হয়, সে নিয়ে আদিকেতা করার কি আছে? কাল থেকে যেন দেখতে পাই সকাল থেকেই শোরুম যাচ্ছিস। কাজে ফাঁকি দিলে গলা ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিতে আমি দ্বিতীয়বার ভাবব না। আশা করি কথাগুলো মনে থাকবে। আর হ্যাঁ, দিদি ডাকটা একটা সম্বোধন, আমার একটা নামও কিন্তু আছে। ভাই বলল, সরি রানী, আর কোনো দিন ভুল হবে না। দুজনেই পরের দিন থেকে চুপচাপ শোরুম চলে গেল। এই ভয়টাই ওদের দেখিয়েই রাখতে হয়। বাবা রাত 10টা থেকে 2টো অবধি আমার সাথে থাকত। এরপর 2টো থেকে সকাল 6টা অবধি ভাই আমার সাথে থাকত। আমার বাচ্চা আসার পর আমি বাবা ভাইয়ের দিন ভাগ করে দিলাম।
3 দিন, 3 দিন, 3 দিন করে আমি একজনের সাথে থাকব। হুকুমটা এত ব্যক্তিত্বের সাথে দিলাম, বিনা বাক্য ব্যয়ে ওরা মেনে নিল। বছর একটা ঘুরতেই আমি যমজ সন্তানের জন্ম দিলাম। দুটোই মেয়ে সন্তান। বাবা এক মেয়ের নাম রাখল ঋষিতা, ভাই আরেক মেয়ের নাম রাখল ঋষিকা। আমি আদর করে ওদের সোনাই আর মোনাই বলে ডাকি। বাবা মাঝে মাঝে ইয়ার্কি করে আমাকে বলে, তোর মেয়েরা আমাকে দাদু বলবে নাকি বাবা বলবে? আমিও বলি, যখন আমার কাছে আসতে তখন ভাবনি যে তোমার মেয়ে হবে না নাতনি হবে। বাবা হাসতে হাসতে চলে যায়। সোনাই মোনাই 6 মাস বয়স হয়ে গেল। বাচ্চা হওয়ার পর 1.5 মাস ছাড় পেয়েছিলাম। এখন তো দুজনেই দেশে হারা। মেয়ে দুটো খুব চঞ্চল হয়েছে, কিছুতেই খেতে চায় না। সোম, মঙ্গল, বুধ এই 3 দিন ভাইয়ের বিছানায় আমরা থাকি। ভাই শোরুম যাওয়ার সময় আমি মেয়েদের খাবার আনার কথা ভাইকে বলে দিলাম। শোরুম বন্ধ করে ফেরার সময় নিয়ে আসবে। সারাদিন মেয়েদের নিয়ে আমার সময় কেটে যায়। রাত্রিবেলায় ওদের ঘুম পাড়িয়ে সন্ধ্যাবেলায় আমি গা ধুই। যেদিন যে বরের কাছে শুতে হবে সেই দিন সেই বরের পছন্দ অনুযায়ী সেজে বুঝে থাকি। রাত্রি 9টা নাগাদ শোরুম বন্ধ করে আমার স্বামী ফিরে আসে। সোম, মঙ্গল, বুধ ভাই আমাকে কাছে থাকে, বাবা খুব একটা আমার দিকে আসে না। রাত্রিবেলায় বাবা একটা খাবারের প্যাকেট আমার হাতে ধরিয়ে দিল, সাথে আজকের হিসেব। হিসেবটা আমি বুঝে নিয়ে আমার কোমর থেকে চাবির গোছা বার করে আলমারিতে সব ঢুকিয়ে রাখলাম। খাবারের প্যাকেটটা হাতে নিয়ে বাবার দিকে ফুল নাচিয়ে কে জিজ্ঞেস করলাম, এটা দিয়ে আমি কি করব? বাবা বলল, তুই অশোককে আনতে বলেছিলিস তো, তাই। আমি বললাম, আমি যখন ভাইকে বলেছি তোমার আনার তো দরকার ছিল না। বাবা বলল, না আসলে দোকান বন্ধ হয়ে যাবে আর অশোকের ফিরতে একটু দেরি হবে। আমি বললাম, ছেলে আসতে দেরি হবে তাই তুমি ছেলের হয়ে সাবাই গাইতে এসেছ? বাবা বলল, না না তা নয় রানী, শান্ত হয়ে আমার কথাটা একটু শোন। আমি শাড়ি